চলেন একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী বলেছেন, তোমরা যখন জানাজা নামাজ পড়বে, জানাজা নামাজে প্রথমে নিয়াত করলাম, তাকবীর দিলাম, সানা পড়লাম, তাকবীর দিলাম, দরুদ শরীফ পড়লাম, তাকবীর দিলাম, তৃতীয় তাকবীর, চতুর্থ নাম্বার তাকবীর যখন হয়, একটা করে আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার দয়ার নবী চতুর্থবারে তাকবীরে যখন তিনি দোয়াটা আগে পড়ছিলেন, আল্লাহ নবী পড়ছেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন, হাবিব আমি ক্ষমা করব কাকে? পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, সাড়ে তিন থেকে সাড়ে চার লক্ষ পেলা ধর্ম পৃথিবীতে বিরাজমান আছে। হাবিব তুমি ক্ষমা চাইবে, আমি টপ করে ক্ষমা করব, এটা হতে পারে না। আমার আল্লাহকে বললেন, আল্লাহ তাহলে আমি আমি কেমন করে ক্ষমা চাইবো? আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, ইসমু ইসমু ইসমু, তুমি যাদেরকে ভালোবাসো, তোমায় যারা ভালোবাসে, ইসমু তাদের নাম বলো। জোরে বলে। আমরা মোনাজাত করি, নাম বলি তো, অমুক দাদা নানা চাচা পীর মাশায়েখ নাম ধরে বলি। আমরা আমার নবীকে আমার আল্লাহ শিখাচ্ছে, ইসমু তুমি নাম বলো। আল্লাহ নবী আমার নাম বলা শুরু করলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করো। আল্লাহ বলছে, বলেছি আগে তুমি নাম বলো, কাকে ক্ষমা করব? আমার নবী এবার নাম বলা আবার শুরু করলেন, হাইয়েনা, আল্লাহ যারা হায়াতে বেঁচে আছে আমাকে মেনে তাদেরকে আল্লাহ ক্ষমা করো। আল্লাহ বলছে, চাইলে আমি ক্ষমা করে দিলাম। অমাইতেনা, আল্লাহ যারা আপনাকে আমাকে মেনে যারা মারা গেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অশাহিদিনা, এই জানাজায় যারা শরীক হয়েছে, যারা শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অসাগিরিনা, আল্লাহ মায়েদের গর্ভে ছোট ছোট বাচ্চা সন্তান আসে, ওই ছোট ছোট বাচ্চা সন্তান মারা গেছে, ওদেরকে ওদের বাপ মাকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অগাবে দেখা যায় অগয়বিনা, আল্লাহ আমার আমি দুনিয়াতে এসেছি, আমার চোখের আড়ালে অগয়বিনা, আমার চোখের অদৃশ্যর আগে যারা দুনিয়াতে বীর বিদায় নিয়ে গেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অকাবিরিনা, যারা বয়স্ক ব্যক্তি আছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অজাকারিনা ওয়া উনসানা, আল্লাহ যত নারী মুআন্নাস আমাদের মায়েরা বোনেরা খালা আম্মারা আছে আল্লাহ এদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, দুনিয়াতে যারা ঈমান নিয়ে বেঁচে আছে আল্লাহ এদেরকে আপনি ক্ষমা করো। আমার আল্লাহ বললেন আমি ক্ষমা করে দিলাম। অমান তাওয়াফাইতাহু, যারা মারা গেছে, শুধু মারা গেলে হবে না, ফাতাফাহু আলাল ঈমান, ঈমান নিয়ে যারা মারা গেছে আল্লাহ এদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। তাহলে দয়ার নবী শুধু ক্ষমা চাইছিল, আমার আল্লাহ বাধা প্রদান করে বলেছে ইসমু তুমি কোন নাম বলো, কাকে কাকে ক্ষমা করব নাম বলো। নবী বলেছেন যারা হায়াতে আছেন, যারা বেঁচে আছেন, যারা মারা গেছে, শহীদ হয়ে গেছে, যারা এখানে এসে জানাজায় অংশগ্রহণ করেছে, মায়ের গর্ভে ছোট বাচ্চা মৃত্যুবরণ করেছে, যারা বয়স্ক ব্যক্তি বেঁচে আছে, যারা আমাদের মা চাচিরা মারা গেছে, আমাদের জন্মের পূর্বে যারা ঈমান নিয়ে মারা গেছে, প্রত্যেকের নাম ধরে ধরে নবী ক্ষমা চেয়েছে। তাই ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি নবীর ওই হাদিসটা আমাদেরকেও শিক্ষা দিয়েছে, ফারাফায়া দেহি, তোমরা যখন হাত তুলে দোয়া করবে, নবীকে যেমন আল্লাহ নাম ধরে ধরে ক্ষমা চাইতে বলল, তোমরাও হাত তুলে আল্লাহর কাছে তোমাদের বাপ মা দাদা দাদি পীর ওলিদের নাম ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আর একটু জোরে হবে না? আল্লাহ আল্লাহ। তাহলে এই বিষয়টা এক একটা একটা লাইন ধরলে না ভাই অনেক পর্যন্ত চলে যাবে। টাইমটা কতক্ষণ অস হবে তাও তো আমাকে কিছু বলিনি শাহাবুদ্দিন, কিছু বলিনি। এই দেড়টার ভিতরে শেষ হবে তো নাকি? হ্যাঁ, আমার টাইমে আমার টাইমে এক্ষুনি শেষ করলে ভালো হয়। আল্লাহ আল্লাহ, অসুবিধা হয় না তো বাবু? আমার ভাষা আওয়াজ স্পষ্ট বুঝতে পারছেন তো? আওয়াজটা যাতে বুঝতে পারেন বলে ভাইয়ের সঙ্গে তাই কিছুক্ষণ কথা বলছিলাম। হয়তো আপনারা কিছু মনে করছিলেন হুজুর উঠে মাইকের পিছনে এত লাগে কেন, এত লাগে কেন। বিষয়টা না, আপনাদের স্বার্থে করি। কিছু কমেন্ট করার আগে দশ মিনিট পরে ভাববে যেটা কেন করছিল, কেন হয়েছিল। ইকোর ভাবটা তখন বেশি ছিল, বুঝলেন না? হয়তো আপনারা ভুল বুঝবেন। আমি ফের বলছি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, মালের দামটা জেনে বাড়ি যাও, মানতে বলছি না, অন্তত বিষয়টা জেনে বাড়ি যাই। যদি না দর জানি তাহলে তো আমাদের মার্কেটে আসা ভুল হবে, বুঝলেন না? ভুল হবে। তাহলে আর একটা দরুদ শরীফ পড়ি নবীর মহব্বত। চলেন দরুদ শরীফ, আল্লাহুম্মা মাশাআল্লাহ, মহব্বতে ওয়া আলা আলি। ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই, আহায় জন্ম আমার হুগলি জেলাতে, রেখো আমায় পাগল করে। আহায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। বলো সুবহানাল্লাহ।
ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি, আয় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে, রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে বুকের মাঝে জ্বালা আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। আল্লাহুম্মা। খুব জোরে দাদু ভাই, মশা লাগে না তো? মশা লাগে না তো ওখানে? বাহ। ও আলা আলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আমিন। আরেকটু সকলে বলি আল্লাহুম্মা, আরেকটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। কোন জায়গায় একা বাঘে চক্করে পড়ে গিয়েছিলাম, মশলা বলছিলাম হচ্ছে মালদাতে, মনে হয় মালদায়। মশলা বলতে বলতে ছেলেরা খাতা কলম লিখেছে, ক ঘন্টা ধরে লিখে জানি না, সেইরাম লম্বা, সেইরাম লম্বা। এখান থেকে ফেলিয়েছি, গুটিয়ে এসে ভাইয়ের পার হয়ে গেছে। শুধু একটা করে টানছি, সেইরাম গুঁড়ো গুঁড়ো লেখা, একটা করে টানছি আর বলছি, একটা করে টানছি বলছি, একটা শুধু বলতে বলতে সময় লেগেছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। কথা বুঝতে পেরেছে? এক ঘন্টা পঞ্চাশ মিনিট। নামার পরে ছেলেরা বলছে, হুজুর যত সমস্যা ছিল সব সমস্যা কাজ আদায় করে নিস। কথা বলছেন না? তার কারণ দোষটা তাদের নয়, দোষটা তো আমাদের। আমরা বক্তব্য করি ভেলিগুড়ের পানি রোগীর দেবো, রোগীও মরবে না, রোগী জীবনে সুস্থ হয়ে বাড়ি যাবে না, সারা জীবন আমার বেডে শুয়ে থাকবে, দু হাজার টাকা করে বেড ভাড়া নেবো। আমরা বক্তব্য করি এমন, সমাজের মানুষকে কিছু দেইনি আর কিছু বাদও রাখিনি, শুধু যেটা বললে কোনো উপকার নেই সেটা বারবার শোনায়, ছাপা সাট্টা করতে বলি। বিশরে হাফি রাস্তা দিয়ে যাচ্ছিল, কোরআনের অক্ষর পেয়ে চুম্বন খেয়েছে, আল্লাহর হলিয়ে গেছে। তা আমার বাপের কি হয়েছে? আমি কিভাবে চলবো এটা তো আমাকে দেখতে হবে। অলি মাথায় রাখি, অলি মাথায় রাখি। দাদা হুজুর পীর কেবলা কিভাবে চলেছে, যদি এই কথাগুলো শুনি, খাজা হুজুর পীর কি চলেছে এইভাবে শুনি, এই পথটা আমাদের সহজ হবে না? হবে না। আমার নবী কোন পথে চলেছে, যদি এই নিয়মটা মানি তাহলে আমাদের জন্য সহজ হবে না? হবে না? হবে। তবে ওগুলো ভালো খারাপ বলছি না, কিন্তু প্রয়োজন, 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 প্রয়োজন। ওই জন্য আল্লাহ আল্লাহ। একজন বলছে হুজুর তসবি যখন গোনা হয় তসবিটা সামনের দিকে ফেলবো না কোলের দিকে ঢালবো? বাবা হুজুর তসবি সামনের দিকে ফেলবো লা ইলাহা ইল্লাল্লাহ বলে না কোলের দিকে টানবো? তা আমি বললাম ভাই সামনে কোলের দিকে টানতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে হুজুর বললে হয় না, দলিল দাও।
আহা, আলী চলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ঘুমাতে যেতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ঘুমানোর পূর্বে নেড়ি নেড়ি পাথরগুলো ছিদ্র করে রশি ঢুকিয়েছিলেন এক হাজার গিনতিতে। উনি যখন ঘুমাতেন, ঘুমানোর পূর্বে কলেমা শরীফ দরুদ শরীফ পাঠ করে করে এক হাজার হয়ে গেলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া বলে তো উনি ঘুমাতেন। ওমর ফারুকের জামানায় এত বড় পাথর ছিল, ওমর ফারুক যদি এই জামানায় বেঁচে থাকতেন অত বড় পাথর সরিয়ে রেখে ছোট ছোট প্লাস্টিকের পাথর দানা নিয়ে তিনি আল্লাহ জিকির করতেন, ঠিক না বে ঠিক? স্থানকাল পরিস্থিতি হিসাবে ওটাও জায়েজ, ওটা কফি হয়ে ছোট এসছে এটাও জায়েজ, ওটা যদি হালাল হয় ওটা হালালের বাচ্চা, এটা এটাও হালাল, ঠিক না বে ঠিক? আল্লাহ কত রকম জড়ি ঘটল, বলে না, কত রকম জড়ি ঘটল, চলে না গিয়ে যাই। আমি আপনার কাছে বলছিলাম, তাহলে বলছিলাম কবর জিয়ারত করার সময় হাত তুলে মোনাজাত করার কথা বলেছি। হাত তুলে মোনাজাত যখন করব, দাদা দাদি নানা নানি নাম ধরে মোনাজাত করা যাবে কিনা, এটাই আপনাদের কাছে এতদূর পর্যন্ত এসেছিলাম। এবার শেষবারে আর একটা বার বলি, মোনাজাত যখন শেষ হয়ে যায় অনেকে আমরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাতটা আমরা শেষ করি, আবার অনেকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে দাদু ভাই মোনাজাতটা আমরা শেষ করি, আবার অনেকে আছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঠেলে ওঠে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় জমান আটকে যায়। তাহলে এতগুলো তসবিহ তো আল্লাহর নামে পড়লাম, একজন পড়ে বেরহমাতিকা, একজন পড়ে আলহামদুলিল্লাহ, একজন পড়ে দেখা যায় আর দেখা যায় দেখা যায় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পড়ে, সবই তো আল্লাহ জিকির আল্লাহ জিকির। নবীর কাছে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, উত্তর পাড়ার ইমাম সাহেব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে মোনাজাতটা শেষ করেছেন। মাঝের পাড়ার ইমাম সাহেব বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাত শেষ করলেন। কিন্তু দেখা যায় মোল্লা পাড়ার ইমাম সাহেব এরাই তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মোনাজাত শেষ করলেন। হুজুর তিনটেই তো আল্লাহর নামে তসবিহ, কোন তসবিহটা জান্নাত, কোন তসবিহটা জান্নাত আপনি জবাব দাও। আল্লাহ নবী জবাব দিয়ে বললেন আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আল্লাহ নবী পরে বললেন আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত সেটা হলো আল্লাহ পাকের কোরআন। নবী এবার জবাব দিচ্ছেন আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে বড় জিকির আলহামদুলিল্লাহ নয়, বিরহমাতিকা নয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই হলো সবচাইতে বড় জিকির। জোরে বলেন।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যারা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এর ব্যাখ্যাটা একটা বার শুনে যাও। আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হর কিসিম সে সব তারিফ আল্লাহ তাআলা কা লাইক হে, যার বাংলা ব্যাখ্যা হলো সমস্ত প্রশংসা মহান আল্লাহর, মহান আল্লাহর। তুমি যদি বলো মোনাজাতের শেষে সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ খুশি হবে না? না না খুশি হবে না। তোমার বাপ মা নবী আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর ধরে অসজুদুলিল্লাহ, আল্লাহর নামে সেজদা দিয়ে আলহামদুলিল্লাহ বলেছিল, সাড়ে তিনশো বছর আমার আল্লাহ ক্ষমা করলেন না। তুমি চল্লিশ ষাট বছর বাঁচবে, তোমার ক্ষমা করবে, এটা কেমন হতে পারে? আপনি যদি বলেন হুজুর বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, যার ব্যাখ্যা হলো আল্লাহ আপনি আমার প্রতি রহমত দাও, এটা বললে কি আল্লাহ ক্ষমা করবে কিনা? ক্ষমা করবে কিনা? নবী আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর ধরে বসিরহাট আল্লামা হুজুর কিতাবে লিখেছে, তিনশো ষাট বছর ধরে আল্লাহর কাছে রহমত চেয়েছিল, আমার আল্লাহ দিল না। তাহলে আল্লাহর কাছে সাড়ে তিনশো বছর রহমত চেয়েছে, আল্লাহ দিল না। তুমিও বেরহমতিকা বলে আল্লাহর কাছে রহমত চাইবে, এটা কেমন হতে পারে? নবী আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর পর আমার নবীর ওসিলায় যখন দোয়া চেয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের বরকতে সাড়ে তিনশো বছরের কান্নাকাটি আমার আল্লাহ মাফ করে দিয়েছে। আর একটু জোরে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় নবী আদম আলাইহিস সালাম আমার নবীর নামের ওসিলায় আল্লাহর কাছে দোয়া চাইতে, আল্লাহ যদি দোয়াটা কবুল করে, আমাদের উত্তর পাড়া, মাঝের পাড়া, দক্ষিণ পাড়া, পূর্ব পাড়া, অনেক যত পাড়া আছে, যত মহল্লা আছে, নামাজি আছে, মুসল্লি আছে, তারাও ষাট বছর, চল্লিশ বছর, তিরিশ বছর বেরহমাতেকার পানি খেয়েছে, আলহামদুলিল্লাহর পানি খেয়েছে, কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহর পানি খেতে চায় চায় না। তাই রসুল বলেছে সবচাইতে পৃথিবীর অপেক্ষায় আমাকে না ভালোবাসতে পারলে লা ইউমিনু, ওই ব্যক্তি কি ইমানদার হতে পারবে না? চলেন আমি আপনার কাছে সংক্ষেপ করো, বেশি লম্বা নয়, বিষয়টা আবার অন্যদিকে যাব, ছোট্ট করে বলি। নবী আদম আলাইহিস সালাম এক সময় পাহাড়ে জঙ্গলে বসে আছেন। জঙ্গলে হরিণগুলো নবী আদম আলাইহিস সালামের কাছে চলে গেল। নবী আদম কান্নাকাটি করে, জঙ্গলে প্রাণী তারা কান্নাকাটি করে। নবী আদম আলাইহিস সালাম খায় না, এরা কিছু খায় না। দীর্ঘক্ষণ সময় কাঁদতে কাঁদতে জঙ্গলে প্রাণী যখন চলে আসে, নবী আদম আলাইহিস সালাম ওদের কাছে কিছু লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বললেন, নবী আদম আলাইহিস সালামের লাকড়ি পাতা মারিয়াম ফুল হরিণ যখন খেয়েছে, জঙ্গলে যখন প্রবেশ করেছে, ওদের গাল থেকে সুগন্ধ জারি হয়, চেহারাটা নূরে ঝিকিমিকি করে। দোনো আরজুলাকুম, দুই পাশার মাঝখানে আমার আল্লাহ মেরিঘ নবী আল্লাহ দান করেছে। দ্বিতীয় দল বলছে, ভাই তোমাদের এত নিয়ামত কিভাবে হলো, আমাদের একটু শিখিয়ে দাও। ওরা লোকেশন আর ঠিকানা দিয়েছে। নবী আদম আলাইহিস সালামের কাছে দ্বিতীয় দল চলে গেছে। নবী আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, ও নবী আদম, মাল দাও, মাল দাও, মাল দাও। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বললেন, ওদেরকে ও লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, ওরা চিবিয়ে খেয়েছে, চেহারাটা কুত্তার ফেনা হয়ে গেছে। তার কারণ হলো একটা, আগে যারা গিয়েছিল এরা মাল নেওয়া যায়নি, নবীর মহব্বতে বসেছে, তার মহব্বতে কেঁদেছে, মহব্বত করার বিনিময়ে চলে আসছিল, লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, আল্লাহ নিয়ামতি দান করেছে। দ্বিতীয় দল যারা গিয়েছিল নবীর মহব্বতে যায়নি, এরা মাল নেবার জন্য গিয়েছে, আল্লাহ তাদের কুত্তার মতো চেহারা করে দিয়েছে। যারা বেরাহমাতে বলে মোনাজাত করে, আল্লাহর কাছে শুধু রহমত আর মাল নেওয়া ধান্দা। আর যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তারাই তো মহব্বত করা ধান্দা। মাল নিতে গেলে একদিন হোঁচট খেয়ে বাবা পালিয়ে যাবে, আর মহব্বত যদি থাকে হাসরের ময়দানে চাইতে যদি ভুলে যাও, আমার আল্লাহ তোমায় ডেকে দিতে ভুলবে না। আর একটু জোরে হবে না? প্রথম থেকে এই পর্যন্ত নবীর সুন্নাতের উপরে কিছু কথা বলতে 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 আমাদের বস্তু ছিল নবীর মহব্বত করো বেশি না নাকি কামাও বেশি, তাই না বাবু? নাকি মহব্বত করব যখন নাকি অলরেডি আসবে, আর মহব্বত করলে মহব্বত থাকবে, হয়তো পরে মোনাফেক হয়ে যাব। আল্লাহ, ওই জন্য বলছি মহব্বত করলে নাকি আসবে আসবে আসবে, এতে কোনো সমস্যা নেই। অসুবিধা হচ্ছে নাকি বাবু? আর কিরাম হচ্ছে কি বুঝতে পারিনি, চার পাঁচ বছর পর আসা তো আবার মানুষের পরিবর্তন হয়, সমস্যা হয় নাকি? আলহামদুলিল্লাহ। তার কারণ একটু বলছি, বাংলাদেশের শ্রোতাগুলো ওরা একটু ঠিকঠাক ঠিক কিনা, হ্যাঁ ঠিক, বাঁশের মতো চিল্লে ওঠে, বক্তারে পাম পাম দিয়ে ওয়াজগুলো নিয়ে নেয়। আর আমাদের হ্যাঁ ভুল হলে ভুল আর ঠিক হলে ঠিক। আর আমাদের ইন্ডিয়ায় বক্তারা জোর করে ওয়াজ শোনায়, আর বাংলাদেশের শ্রোতারা জোর করে বক্তার কাছ থেকে ওয়াজ ছিনিয়ে নেয়, আর আমরা জোর করে বক্তাদের ওয়াজ শোনাই। দুটো কিন্তু এক না আলাদা, অনেক আলাদা। আমি ওদের মানো এ কথাটাই বলছি না, কেন ওদের ঠিক নেই। ওই ভাই বলছে না সব জায়গায় ঠিক আর সব জায়গায় ভুল হলেও ঠিক, বুঝলেন না? ওদের কোনো ঠিক ঠিকানা নেই, ও সব কথা বাদ দাও ভাই, চলেন আগিয়ে যাই। তবে একজন আল্লাহর ওলি যখন ভারত পাকিস্তান বাংলাদেশ যখন ভাগ হচ্ছিল, একজন আল্লাহর ওলি এবারে চলে এসেছিল। তাই এপারের আলেমরা জিজ্ঞেস করলো, হুজুর আপনি একজন ওলি মানুষ, তা ওপার থেকে এবারে চলে এসেছেন কেন? আমরা ভাবছি ওপারে যাব, ওপারে যাব, ওপারে মুসলিম বেশি, আর আপনি এবারে চলে আসছেন। তাহলে খোকা তুমি জানো না, ওপারে থাকলে জাহান বাঁচবে কিন্তু ইমান বাঁচবে না, আর এপারে থাকলে জাহান এই ইমান বাঁচবে কিন্তু জাহান নাও বাঁচতে পারে। আমার জাহানের দরকার নেই, ইমানের দরকার। বলে সুবহানাল্লাহ। কথাটা খুব দামি। ওপারে থাকলে হয়তো জাহান বাঁচবে কিন্তু ইমান, আর এপারে থাকলে ইমান বাঁচবে, জাহান নাও বাঁচতে পারে। আল্লাহ। ও আমার বাতিরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য ঘুরে দেখা যায়। আমি আপনার কাছে নবী সম্পর্কে বলছিলাম, নবীর মহাব্বত সম্পর্কে বলছিলাম, এবার আপনার কাছে বলছি, জান্নাত পাওয়া সহজ না কঠিন? ও দাদু ভাই, জান্নাত পাওয়া সহজ না কঠিন? আপনারা বক্তব্য এতদিন শুনেছেন, আমরা বলেছি, আমরা শুনেছি, আমরা করেছি, আনুমানিক ধরলাম বোঝার জন্য বলছি। আমরা শুনেছি হুজুরদের মুখে জান্নাত পাওয়া কঠিন, জান্নাত পাওয়া কঠিন। আমি আজকে আপনার কাছে একটা তথ্য দেবো, আর যতদিন বেঁচে থাকবেন এবার আজকারে আপনার থেকে শিক্ষা নিতে হবে, আর এটাই স্মরণ রাখতে হবে, জান্নাত পাওয়া কঠিন নয়, বরং জান্নাত পাওয়া আল্লাহর কাছে সহজ। জোরে বলে। এতদিন বললো বাবা জান্নাত পাওয়া এত সহজ নয়, আমি আজকে আপনাদের বলছি জান্নাত পাওয়া সহজ। চলেন আল্লাহর কোরআনের একটা আয়াত পড়ি। আল্লাহর কোরআন বললেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছেন, আমার আল্লাহর কোরআন বললেন এখানে জমি সম্পত্তির কথা বলেছেন। একটা বাপ যদি মারা যায়, তিন চার বিঘা যদি জমি থাকে, ছেলেরা কতটা পাবে, মেয়েরা কতটা পাবে, আল্লাহর কোরআন এখানে ব্যাখ্যা করে দিয়েছে। আবার বিষয় হলো একটা, আব্বা যদি দুনিয়া থেকে আব্বা মা যদি মারা যায়, আব্বা মায়ের সময় সম্পত্তি টাকা পয়সা জমি জায়গা যদি থাকে, এখন বাপ মায়ের সময় বাপ মায়ের জমি জায়গা ছেলে মেয়ে পাবে না, পাবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, পাবে না, পাবে না? তাহলে বাপ মায়ের সময় সম্পত্তি ছেলেরা যদি পায়, হোক সেটা মেয়ে হোক সেটা ছেলে, এটাই যদি কোরআনে সঠিক নিয়ম হয়, আয়াতটা পড়লাম যাতে বিশ্বাসটা গ্রহণযোগ্য হয়। তাহলে বাপ মা মারা গেলে সন্তান যদি ছেলে মেয়ে হয়ে বাপ মায়ের জমি জায়গা ঘর বাড়ি সম্পত্তি যদি পায়, এবার আপনি বলবেন একটা বা জবান খুলে, আমাদের আদি পিতা বাপ মায়ের নাম কি? নবী আদম মা বাপ না বাপ মা না বাপ মা হলো নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম। ওরাই যদি আমাদের বাপ মা হয়, এটাই যদি কোরআন আর হাদিসের সপক্ষে যদি দলিল পাওয়া যায়, তাহলে বাপ মা মারা গেলে সম্পত্তি যদি ছেলে মেয়ে যদি পায়, এটাই যদি আল্লাহর দায়িত্ব যদি হয়ে থাকে, সঠিক নির্দেশ যদি হয়ে থাকে, তাহলে আমাদের আদি পিতা হলো নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম। এরাই ছিল তো আল্লাহ দয়া জান্নাতে। আমার আল্লাহ তাদেরকে জান্নাত দান করেছিলেন। আর জান্নাত থেকে যখন বার হয়েছে, কি কারণে বার হয়েছে ওটা আমি বলছি না, ছিলই তো একমাত্র আল্লাহর ইশারা, ঠিক না বেঠিক? তাহলে জান্নাত থেকে নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম আমাদের আব্বা মা দুইজন স্বামী স্ত্রী জান্নাত থেকে যখন বার হয়ে চলে এসেছে, জান্নাতের সোফা চেয়ার নদ নদী যত হীরা মুক্তা জহরত কাঞ্চন আছে, একটাও তো আল্লাহর কাছে বিক্রি করে আসেনি। তাহলে বাপ মায়ের সম্পত্তি যদি সন্তান যদি পায় বাপ মা মারা গেলে, তাহলে আমাদের বাপ মা নবী আদম মা হাওয়া জান্নাত থেকে বার হয়ে চলে এসেছে। এবার বলেন বাপের সম্পত্তি কারা পাবে? বলেন বাবা, বাপের সম্পত্তি কারা পাবে? তাহলে আমাদের পিতা আদম মা হাওয়া আলাইহিস সালাম, ওরাই তো আমাদের বাপ মা জান্নাত থেকে চলে এসেছে। তাহলে বাপ মায়ের নামে যে জান্নাত আল্লাহ দিয়েছে, সন্তান তো সেই জান্নাতের হক না হক না? অবশ্যই তো হক। তাই আমার আল্লাহর কোরআন বলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, টেনশন করিস না, আমার রহমতের দিকে তাকিয়ে থাকবি, তোদের বাপের সম্পত্তি তোদেরকে আমি আল্লাহ ফিরিয়ে দেব। আর একটু জোরে হবে না? শুধু রহমতের দিকে তাকিয়ে থাকবি, শুধু রহমতের দিকে। আল্লাহ ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় শুধু আমাদের জান্নাতে আমরা শুধু জান্নাত পাবো এটা শেষ নয়। তাহলে আর একটা প্রমাণ দিয়ে বলতে হয়, লক্ষ্য করে দেখা যায় আমাদের বাপ মা হলো নবী আদম মা হাওয়া আলাইহাস সালাম, এটাই শুধু শেষ নয়, নতুন করে আর একটা চ্যাপ্টার আপনার কাছে নতুন বছরে শোনাই। হয়তো অনেকে জেনেছেন, অনেকে জানেন না, তবে বেশিরভাগই আমরা জানি না, অকিবল আছি। চলেন একটু জানকারি হয়ে যায়। নবী আদম আলাইহিস সালামের সন্তান অনেকে এক এক রকম বলেছে, আমরা যতটা কম বেশি পড়েছি ধরে নিলাম আনুমানিক আল্লাহ মা হাওয়া আলাইহাস সালামের ছেলে মেয়ে দিয়েছিল একশো চল্লিশটা, একশো চল্লিশটা আল্লাহ সন্তান দিয়েছে। একশো চল্লিশটা সন্তান দেওয়ার পর কোরআনে তার প্রমাণ হয়ে গেল, আগের বারে ছেলে পরের বারে মেয়ে, মানে ছেলে আর মেয়ে পাল্টা পাল্টি করে বিবাহ, যাকে বাংলা ভাষায় বলা হয় ভাই বোনে বিবাহ। আমার কথা বুঝতে পারছেন ভাই? তাহলে ভাই বোনে বিবাহ করা হয়, এটাই তো ছিল প্রথম যুগে, প্রথম পরিবেশে ছিল ভাই বোনে বিবাহ। সবাই বিবাহ করলেন, একশো চল্লিশটা ভাই বোন বিবাহ হয়ে সংসার যাপন করে। আমার আল্লাহ নবী আদম আলাইহিস সালামের একটা সন্তান দিয়েছিলেন, ওই সন্তানটা ছিল শীষ। শুধু সন্তান নয়, তিনি একদিকে আল্লাহ পাকের নবী, নবী শীষ আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ কোনো জোড়ায় মেয়ে দেয়নি। এটা বলতাম না, শুধু ওইটা বলতাম, এটা আমরা অনেকে শুনিনি বলে, আর এই লাইনে বলে এটা ছোট করে বলছি।
নবী শীষ আলাইহিস সালাম মাকে বললেন, মা সবাই তো ভাই বোনে বিয়ে করে আনন্দ করে, আমার বেলা কি কপাল খারাপ? মা বললেন, বেটা চিন্তা করিস না, ফায়সাল্লাহ আসবে আল্লাহর পক্ষ থেকে। বলে সুবহানাল্লাহ। নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম বললেন, ও আমার ছেলেরা, আমাদের শরীর খারাপ, দুইজনা শরীর খারাপ, আল্লাহর কাছে জান্নাত থেকে কিছু ফলের দাবি করো। সমস্ত ছেলেরা ফলের জন্য আল্লাহর কাছে ফাঁকা জায়গা গিয়ে চাইছে, তাদের কাছে তো আল্লাহ ফল কেন দেবে? কেন সাধারণ বান্দা আল্লাহর কাছে চাইলে পাওয়া যতটা অসম্ভব, কিন্তু নবীরা আল্লাহর কাছে চাইলে পাওয়া তো সম্ভব। তারাই তো সাধারণ ছেলে, আর জানার ছেলে মেয়ে ভাগে পড়েনি, ইনি তো ছেলে, শুধু ছেলে নয়, অপরদিকে আল্লাহ পাকের নবী। নবী শীষ আলাইহিস সালাম অল জিবালা একটা বড় পাহাড়ের উপর গিয়ে বলছেন, আল্লাহ আপনি আমার আব্বা মার খেদমত করার জন্য আপনি একটু ফলের ব্যবস্থা করে দাও। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছেন, আমার আল্লাহ আসসামা আসমান থেকে এক খণ্ড মেঘের উপরে দাঁড় করিয়ে একটা অপমা সুন্দরী নারী আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে, তার হাতের উপরে একটা ফলের প্লেট আছে। নবী শীষ আলাইহিস সালামের পাশে দাঁড়িয়ে গেল, আমার আল্লাহ তাকে পাঠিয়ে দিয়েছেন। নবী শীষ আলাইহিস সালাম গপ করে ওই ফারেস দেখা যায়, মা দেখা যায় ওই জান্নাতি হুরকে তিনি একটাবার গপ করে হাতটা ধরে ফেললেন, ধরে ফেলে সোজা বাড়িতে নিয়ে এসছে। সব ছেলেরা খালি হাতে, নবী শীষ আলাইহিস সালাম ফল নিয়ে এসে, অপরদিকে একটা অপমা সুন্দরী নারী সন্তান। নবী আদম জিজ্ঞাসা করলেন, মা হাজা, ও সন্তান এটাকে এটাকে? নবী নবী শীষ আলাইহিস সালাম বলেছিলেন, মা আল্লাহর কাছে ফল চেয়েছিলাম, আল্লাহ শুধু ফল দেয়নি, যার কাছে ফল দিয়েছে সঙ্গে তানাকেও পাঠিয়েছে। আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, ও নবী আদম আলাইহিস সালাম, তোমার বাচ্চার কাছে আমি ফল দিয়েছি, আর বাচ্চার যে একটা মেয়ের অভাব ছিল জান্নাত থেকে হুর আমি পাঠিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছে, নবী আদম আলাইহিস সালাম একশো চল্লিশটা ভাই বোন সকলে মিলে ওই জান্নাতি হুরের সঙ্গে নবী শীষ আলাইহিস সালামের সঙ্গে বিবাহ হয়ে গেল। হাদিস শরীফে এসেছে, নবী আদমের যত সন্তান ছিল সব কারণে অকারণে মরে সপাটান হয়ে গেছে, নবী শীষ আলাইহিস সালাম বেঁচে ছিল। আর ওই হুর আর নবী শীষ আলাইহিস সালাম দুইজনা মিলনে যত সন্তান হয়েছে সব কটা সন্তান আমি আর আপনি। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, জান্নাত তো পাবো সেটা দূরের কথা, আমরা যে মায়ের গর্ভ থেকে এসেছি দুনিয়ার কোনো মেয়ে নয়, দুনিয়ার কোনো ব্যক্তি নয়, খোদ জান্নাতের হুরের নারীর গর্ভ থেকে আমরা এসেছি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বারবার বলি বাবা, জান্নাত পাওয়া কঠিন নয়, জান্নাত পাওয়া সহজ। তার কারণ জান্নাত হলো আমাদের বাপ মায়ের সম্পত্তি। জোরে বলেন। এবার কালকের হয়তো কেউ আসছে বলবে জান্নাত ওর বাপ মায়ের সম্পত্তি।
বলেন না, বাপ মায়ের সম্পত্তি। আচ্ছা, বাপ মায়ের সম্পত্তি ভাষাটা হয়তো খারাপ লাগছে, কিন্তু কথাটা সত্য না মিথ্যা? ফের বলছি, কোনো জায়গায় কমেন্ট করতে গেলে, কোনো জায়গায় কিছু ব্যাখ্য মানে ব্যক্ত করতে গেলে দশ বার ভাবতে হবে, আর নইলে হাসরের মাঠে আপনার হাজার উপকার একদিকে আর একটা কমেন্ট বিরোধিতা করার কারণে একদিকে, কিন্তু এই বিরোধিতাটাই ভারী হয়ে যাবে, বোঝেন না, ভারী হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। আর একটা সকলে বলে আল্লাহুম্মা আমিন, আর একটা সকলে বলে আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। চলেন এগিয়ে যাই। আল্লাহ, আর দশ মিনিট চলুক নাকি? আর দশ মিনিট চলুক নাকি? হ্যাঁ, দুটো বাজতে যায়, আড়াইটা। মানে ওর বাড়ি এত লোক কুটুম এসে ঘুমানোর জায়গা নেই, তো সারা রাত কাটাবে এইভাবে, না মানে ও রাস্তায় এইভাবে কাটাবে সারা রাত, ওই জন্য milad চলুক আর আমার সারা রাত পার হয়ে যাক। আরে ওর নাম হলো শাহাবুদ্দিন ভাই, ওরে আমি ছ বছর ধরে চিনি, ও কি জিনিস। হ্যাঁ, চলে না এগিয়ে যাই, আর বিষয়বস্তুর দিকে এগিয়ে যাই। চলেন, আপনার কাছে বলছিলাম, তাহলে আমরা আমরা বলছিলাম নবী আদম আলাইহিস সালামের বিষয়টা। এবার আপনার কাছে ছোট করে বলছি। আমি প্রথম বলছিলাম মায়েদের বিষয়, চুল বাঁধা থেকে নিয়ে পর্দা থাকা নিয়ে পায়ের গাঁটু পর্যন্ত জামা কাপড় পরা যাবে কিনা। আবার এখানে চলে এসেছি মা আর হাওয়া দুটো, একজন পুরুষ আর একজন নারীর বিষয়। এবার ছোট করে আপনাদের কাছে ছোট করে বলি, মাসে মাসে মায়েদের মেন্স ঋতুবতী হয়। আল্লাহ, এটা বলে ফেলি ছোট করে। জি বলতে হবে না তাই তো? বলবো নাকি ভাই? ও বলতে হবে না, ওই তোমাদের জন্যই সমাজে বাস পড়েছে, বুঝলেন না?